আসনের সংসদ সদস্য প্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন সংগ্রামী উপস্থিতি। আজকের এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের কর্ম পরিষদের অন্যতম সদস্য ও পল্লবী দলের সংগ্রামী পরিচালক জননেতা মোহাম্মদ নাসির উদ্দিন। এ পর্যায়ে আজকের আয়োজনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মন্ত্রিসভার অন্যতম সদস্য রূপনগর থানা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা মোহাম্মদ আবু হানিফ, জননেতা মোহাম্মদ আবু হানিফ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পথসভা উনিশ তারিখ জাতীয় মহাসম্মেলন বাস্তবায়ন উপলক্ষে আজকের এই সময় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদের অন্যতম সদস্য পল্লবী জোনের আমাদের দায়িত্বশীল জননেতা জনাব নাসির উদ্দিন উপস্থিত আছেন। ঢাকা ষোলো আসনের আগামী দিনের এমপি, যিনি যার দিকে এই অঞ্চলের মানুষ তাকিয়ে আছেন, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের রূপকার অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল বাতেন উপস্থিত আছেন। ছয় নং ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর প্রার্থী জনাব হাসানুল বান্না চপল উপস্থিত ছয় নং এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন এই জুলাই মাসের উদ্বোধনের মধ্য দিয়ে একটি ফ্যাসিস্ট সরকারের বিদায়ের মধ্য দিয়ে আজকের বাংলাদেশের আপামর সকল মানুষ উন্মুক্ত ময়দানে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে, অকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা দূরীভূত। বিগত পনেরোটি বছর যে স্বৈরা শাসক এদেশের মানুষের উপরে তাদের অধিকার ক্ষুণ্ণ করে এখানে বসেছিল, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা দেশ থেকে বিতাড়িত হয়েছে। মহান রব্বুল আলামিনের এই ঘোষণার সাথে আমরা একমত ঘোষণা করে বলতে চাই, আল্লাহর নূরকে কেউ মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে পারে না। মহান রব্বুল আলামিন তার নূরের আলোকে প্রজ্বলিত করবেনই। তারই ধারাবাহিকতা আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী উনিশ তারিখে যে মহাসমাবেশের ডাক দিয়েছেন, সেই ডাক সমাবেশ বাস্তবায়ন উপলক্ষে আজকের এই দাওয়াতি সভার মিছিল পূর্ব সমাবেশে আমরা আপনাদেরকে বলতে চাই, আজকের এই জুলাই মাসের এগারো তারিখে এসে আমরা একথা দাবি করতে চাই, জুলাইয়ের সনদ বাস্তবায়ন করতে হবে।
এদেশে নির্বাচন নিতে হলে, নির্বাচনের বাস্তবায়ন করতে হলে সবার আগে জুলাই যারা গণহত্যা চালিয়েছেন এই গণহত্যাকারীদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। মৌলিক সংস্কার করতে হবে। যদি সংস্কার না করে ওই ফ্যাসিস্টদের তৈরি করা সংবিধান দিয়ে দেশে নির্বাচন করা হয়, এদেশে কোনো মানুষই তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারবে না। অতএব আমরা এই মিছিল পূর্ব সমাবেশ থেকে দাবি করতে চাই, জামাত ইসলামী যে সাত দফা দাবি দিয়েছেন, এদেশের মানুষের ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য যে দাবি উত্থাপন করেছেন, এই প্রত্যেকটা দাবি নির্বাচনের আগে বাস্তবায়ন করতে হবে। বিদেশে যারা রয়েছেন আমাদের রেমিটেন্স যোদ্ধা, যারা এদেশের অর্থনৈতিক চাকাকে ঘুরিয়ে থাকেন, অচল দেশকে ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পরে এদেশের অর্থনৈতিক চাকাকে যারা ঘুরিয়ে একটি সবল রাষ্ট্রে পরিণত করেছেন, আমাদের সেই প্রবাসী যোদ্ধাদের এক কোটি দশ লাখ ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। আমরা বলতে চাই, নির্বাচনের আগে অস্ত্রের খেলা, পেশি শক্তির খেলা, কালো টাকার বাজারি, এগুলো আমরা আগামী নির্বাচনে দেখতে চাই না। আমরা দেখতে চাই একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে, যেই ফিল্ডের মধ্যে দিয়ে সকল খেলোয়াড়রা যেমনি ভাবে খেলতে পারবে, এদেশের আঠারো কোটি মানুষ নির্দ্বিধায় ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার সময়টা নিশ্চিত করতে হবে। অতএব আসুন আমরা আগামী উনিশে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সাত দফা দিয়েছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ প্রকাশ, জুলাই গণহত্যার বিচার, লেভেল প্লেইং ফিল্ড, বহু বিদেশে অবস্থান করছেন তাদের ভোটের অধিকার, এই সাত দফা নিয়ে যে দাবি উপস্থাপন করেছেন, এই দাবিকে বাস্তবায়ন করার জন্য শুধু সোহরাওয়ার্দীর ময়দানে শুধু জনসমাবেশ হবে না, ওই দিন ঢাকা শহরের আনাচে কানাচে প্রতিটি অলিতে গলিতে জনসমুদ্রে পরিণত হবে। আমরা এই সমাবেশের মধ্য দিয়ে এদেশের মানুষকে জাগাতে চাই, এদেশের সরকারকে বলতে চাই, এদেশের রাজনৈতিক দলকে বলতে চাই, আমাদের দাবি না মানা পর্যন্ত এদেশে কোনো নির্বাচন সুষ্ঠুভাবে হতে পারে না। অতএব এই দাবি আদায়ের লক্ষ্যে আমি আপনাদের সকল মানুষকে আহ্বান করব, আপনারা উনিশ তারিখ যেমনি ভাবে দলে দলে সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে যোগদান করবেন, তেমনি ভাবে আজকে আমরা এই সমাবেশকে বাস্তবায়নের লক্ষ্যে যে আজকে দাওয়াতি মিছিল শুরু করব, এই মিছিলে আপনারা যোগদান করে উক্ত সমাবেশকে আপনারা সমর্থন জানাবেন এবং সমর্থনকে জানিয়ে উনিশ তারিখ সমাবেশকে বাস্তবায়ন করার জন্য আমরা আপনাদের আমরা যেমনি ভাবে আপনাদেরকে উৎসাহ যোগাবো, তেমনি ভাবে আপনারা যোগদান করে আমাদেরকে সাহায্য যোগাবেন ইনশাআল্লাহ।
আমরা আর এখানে কথা বাড়াইতে চাই না। এখন আমাদের মিছিল শুরু হবে। মিছিলের সাথে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আশা করব এই মিছিল শুরু হওয়ার শেষ পর্যন্ত আপনারা অবস্থান করবেন। আশপাশে যারা আমাদেরকে ভালোবাসেন তারা এই মিছিলে যোগদান করবেন। লোকে লোকারণ্য হয়ে আমরা এই ছয় নং ওয়ার্ডের অলিগলি ঘুরে আজকে সকল মানুষকে উনিশ তারিখের মহাসমাবেশের দাওয়াত পৌঁছে দিতে চাই। আল্লাহ হাফেজ। সবাইকে মিছিলে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।